গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো কার্তিক পুজো আজ, জোড়া কার্তিক পুজো। আর এখানে দেখো আমার মামা শ্বশুরদের ওপর দিয়ে প্যান্ডেল করা হচ্ছে। আর এখানে আমার দেওর আর যা আছে, মানে আমার মামা শ্বশুরের ছেলে আর ছেলের বউ, ওদের মাত্র এক বছর হয়েছে বিয়ে হয়েছে। তো এক বছর কার্তিক ঠাকুর ফেলা হয়নি, তার পরের বছর কার্তিক ঠাকুর ফেলেছি। আমি আর আমার মামি শাশুড়ির মেয়ে ননদ দুজনেই কার্তিক ঠাকুর ফেলেছি একটা, আর একটা হচ্ছে কি আমার দেওরের বন্ধুরা একটা ফেলেছে। তো দুটো জোড়া কার্তিক এসছে আমাদের বাড়িতে। তো এখানে আমার মামা শ্বশুর দেখো জুতো থেকে চণ্ডীবা সবই কিছু উনি জানে। তো এখানে উনি প্যান্ডেল মানে কিছুটা মানে লোক দিয়ে করেছে, আর কিছুটা উনি করছে, যতটা পারে নিজে থেকে করে। আর এখানে আমার ছেলে আর আমার একটা মানে কি বলবো মানে মাস মানে মামির দিদির ছেলে দুজনেই আছে। আর এখানে আমার মামি শাশুড়ি রান্নার জোগাড় মানে চালু করে দিয়েছে। এখানে আলু কাটা হচ্ছে, টমেটো, আর এখানে চার মগজ পোস্ত মানে ভিজিয়ে রেখেছে, এটা আলুর দমে দেওয়া হবে। তো কার্তিক পুজো, কার্তিক পুজোর মেনু হচ্ছে গিয়ে পোলাও আলুর দম হবে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এখানে তো আছেই। আর এখানে আমার ননদের শাশুড়ি টমেটো কেটে দিচ্ছে। আর আমার মামি শাশুড়ি বলছে বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আলুর দমটা বসিয়ে দিতে হবে। তো এদিকে কার্তিক ঠাকুরের যতটা পারছে কার্তিক ঠাকুরের জন্য আলাদা রান্না, সেই রান্নাটা উনি করে নিচ্ছে আর তাড়াহুড়ো করে। আর এখানে সবাই হচ্ছে গিয়ে মিলে সব যে যার সেই তার সব কাটাকুটি করে রেখে দিয়েছে, আর কিছুটা বাকি আছে, তাই আমার মামি শাশুড়ির মানে মেয়ের শাশুড়ি সে করে দিচ্ছে। আর এখানে আর মামি শাশুড়ি বলে অনেক বেলা হয়ে যাচ্ছে, আলুটা ভেজে নিই। তো উনি আলুটা ভাজতে ভাজতে ওনার দিদি চলে এসেছে, ওনার দিদি আলুর দমটা করে নিচ্ছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার মামি শাশুড়িও দাঁড়িয়ে আছে, আর মামি শাশুড়ির দিদিও দাঁড়িয়ে আছে, মাসি। তো এই কজন মিলে দাঁড়িয়ে আমরা কথা বলছি। আর এখানে ডেকোরেশনের সব বাসন কোসন আছে। তো আলুর দমটা মানে এমনই হয়েছে, কড়াটা ভালো না, যার জন্য আলুর দমটা লেগে গেছে গায়ে, কালো কালো হয়ে গেছে। আর এখানে দেখো জোড়া কার্তিক আগেই বললাম না, একটা আমি আর আমার ননদ দুজন মিলে ফেলেছি, আর একটা হচ্ছে কি আমার দেওরের বন্ধুরা ফেলেছে।
আসুন
তো দুটোই কার্তিক ঠাকুর পুজো হচ্ছে, তোমরা সেটা দেখো। এই পুজোটা শুরু হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা আমার নতুন চ্যানেল হয়ে আছে তারা সাবস্ক্রাইব করবে।
তোর আমাদের ঘুড়ি হয়েছে কোন দুটো কার্তিক আর পড়েনি। আর একটা পড়তো, আর একটা পড়তো, পড়তে পড়তেও থামিয়ে দেওয়া
গোপালের দুটো ছেলে দু রকম।
কি কি একটা ফর্সা ছিল, একটা কালো ছিল তো।
হয়েছে। এই যে আরেকটা, আরেকটা বসে আছে, এই যে আরেকটা ফেলতে
গোপাল বলছে একটা ফর্সা ছেলে একটা কালো ছেলে।
ভালোই হলো। সামনের বছর আরেকটা নেমন্তন্ন খাবো।
মাধব বাচি মাধব মাধব হৃদি বলছো মাধব মাধব হৃদি সরন্তে স্বাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব জয় মাধব শ্রীমাধব জয় মাধব শ্রীমাধব জয় মাধব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভগবান মঙ্গল বিষ্ণু ভগবান গরুড়ধ্বজ মঙ্গলং বরেণ্যং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় মধুসূদনম মঙ্গলায় সরেধ্বনি। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নমো মহাভারত।